নতুন অবস্থায় গরু পালন করলে গোয়ালঘর কতটা জরুরি? আমি মনে করি আপনার গোয়ালিঘর করার দরকার নেই। আপনি দুই তিনটি গরু পালন করুন পরীক্ষামূলকভাবে, বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করার চেষ্টা করুন। আপনার যদি অর্থ কম থাকে সেক্ষেত্রে দেশি গাভী গরু পালন করতে পারেন। যখন আপনি বুঝতে পারবেন লাভ হচ্ছে তখন গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন, তারপর একটি গোয়ালঘর করবেন যেখানে সবসময় আলো বাতাস থাকে এমন জায়গায় গোয়ালঘর তৈরি করুন, যাতে কোনো প্রকার রোগ জীবাণু আক্রমণ না করতে পারে। আপনি গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখবেন। আপনি নিজে খামারের সময় দিবেন, অযথা গোয়ালঘর করার দরকার নেই। আপনি যেহেতু একেবারেই নতুন, যখন বুঝতে পারবেন, জানতে পারবেন আপনার লাভ হবে, তখন গোয়ালিঘর তৈরি করবেন। এছাড়া গোয়ালিঘর করার কোনো দরকার নেই। আপনার যে গোয়ালঘরটা রয়েছে ওখান থেকেই আপনি পালন করা শুরু করুন। গরু পালনের মাধ্যমে অনেকেই সফলতা অর্জন করেছে, আপনার দ্বারাতে সম্ভব। একটু চেষ্টা করে দেখুন, চেষ্টা করলেই উপায় হয়। এই জগতে যারাই প্রতিষ্ঠিত হয়েছে নিজের মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে তারা উন্নতি করতে পেরেছে। আপনিও একটু পরিশ্রম করুন, পরিশ্রম ছাড়া কখনো উন্নতি করা যায় না। তাই বেশি বেশি পরিশ্রম করুন, জীবনে আপনি উন্নতি করুন। ধন্যবাদ।